হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে যে সূত্রপাত হয়েছিল তার চূড়ান্ত রূপই ছিল মক্কা বিজয়। মক্কা বিজয় ইসলামের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম খ্রিস্টপূর্ব ছয়শো তিরিশ অব্দে রক্তপাতহীনভাবে মক্কা নগরী জয় করেন। ইতিহাসে এ ঘটনা মক্কা বিজয় নামে খ্যাত। ঐতিহাসিকদের মতে মক্কা বিজয় ইসলামের ইতিহাসে সর্বশ্রেষ্ঠ বিজয়। এই বিজয়ের ফলে মুসলমানদের পক্ষে আরবের অন্য এলাকা বিজয় করা সহজসাধ্য হয়ে পড়েছিল। হুদাইবিয়ার সন্ধি মোতাবেক সন্ধির পরবর্তী বছর মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম দুই হাজার সাহাবা নিয়ে মক্কা উমরা তুল কাজা পালন করতে আসেন এবং এ সময় তিনি মক্কার কুরাইশদের মধ্যে নেতৃত্বের শূন্যতা লক্ষ্য করেন। তাদের ক্ষাত্র শক্তির সঠিক পরিমাপ করতে পেরেছিলেন তিনি এবং এজন্যই অধীর ছিলেন মক্কা বিজয়ের জন্য। এর এক বছরের মাথায় তিনি তা সম্পূর্ণ করার জন্য মনস্থির করেন। আল কুরআনে হুদাইবিয়ার সন্ধিকে প্রকাশ্য বিজয় বলে উল্লেখ করা হয়েছে। হুদাইবিয়ার সন্ধি এবং মক্কা বিজয় দুটি মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম অতুলনীয় দূরদর্শিতার ফল। হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে যে বিজয়ের সূত্রপাত হুদাইবিয়ার সন্ধির মাধ্যমে যে সূত্রপাত হয়েছিল তার চূড়ান্ত রূপই ছিল মক্কা বিজয়। হুদাইবিয়ার সন্ধির অল্প কিছুদিন পরে ইসলাম ব্যাপক হারে প্রসারিত হতে শুরু করে, যা কুরাইশদের শঙ্কিত করে তোলে। তারা দেখতে পায় এভাবে চলতে থাকলে মক্কার দক্ষিণাঞ্চলের গোত্রগুলো অচিরে ইসলাম গ্রহণ করবে। তাই তারা তায়েফের সাকিফ গোত্র এবং হুনায়নের হাওয়াজিন গোত্রের সাথে জোটযুদ্ধ ও জোটবদ্ধ হয়ে মদিনা আক্রমণের পরিকল্পনা করে। কিন্তু দশ বছরের এই চুক্তির কারণে তারা আক্রমণ করতে পারছিল না। তাই তারা প্রথমে চুক্তি বাতিলের ষড়যন্ত্র। এভাবে চলতে থাকলে মক্কার দক্ষিণাঞ্চলের গোত্রগুলো অচিরে ইসলাম গ্রহণ করবে।